সকালবেলা আমি কি করেছি, রান্নাঘরটা মুছে নিয়েই আমি বসিয়ে দিয়েছি লিকার চা। সকালবেলা যেহেতু আমাদের বাড়িতে সবাই লিকার চা খায়, তো সেই মতো আমি কি করছি, লিকার চা বসিয়ে দিয়েছি। এরপর জামা কাপড় কাচাটা এখনও বাকি আছে, তো চাটা দিয়ে আমি যাব জামা কাপড়গুলো কাচতে। হ্যালো এভরিওয়ান, আমি তনিমা, তনিমার ডেলি লাইফে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার দেশের বাইরে দেশের মধ্যে সকল দর্শক বন্ধুদেরকে শুভ সকাল জানিয়ে আজকে রবিবারের ব্লগ ভিডিওটা শুরু করছি। সকালবেলা জামা কাপড় মেলতে এসে দেখছি যে আকাশ একদম মেঘে ভরে গেছে। দেখো আকাশ একদম মেঘে ভরে গেছে, সেই জন্য আর কিছু করার নেই, আজকে ঘরের মধ্যে আমি জামা কাপড়গুলো মেলে দেব। দেখো গাছগুলোতে কি হাওয়া দিচ্ছে, গাছগুলো দেখো এত নড়ছে, কতই না হাওয়া দিচ্ছে দেখেছো। দেখো নতুন আলমন্ডা গাছে না কত সুন্দর সুন্দর ডগা বেরিয়েছে। এই দেখো এই ডগাটা বেরিয়েছে, এই দেখো এই ডগাটা বেরিয়েছে, এইটা কত বড় হয়ে গেছে, মানে বর্ষার জল পেয়ে দেখো। এই দেখো এই ডগাটা, হ্যাঁ কি সুন্দর হয়েছে। এই যে দেখো, এই দেখো, এই দেখো, এইটা প্রত্যেকটা মানে এত মানে এই নতুন গাছটাতে প্রত্যেকটা ডগাতে ছোট্ট ছোট্ট করে পাতা কি সুন্দর বেরিয়েছে আর কি ফ্রেশ লাগছে দেখো। এত দেখে না মনটা ভালো হয়ে যায়, সেটা একটু তোমাদের সঙ্গে ওই জন্য শেয়ার করলাম। এবার গুঁড়ি গুঁড়ি বৃষ্টিও এসে গেছে, আর দেওয়া যাবে না, চলো মেলেই দিই ভেতরে। আজকেও আমাকে একটা অনুষ্ঠানে যেতে হবে, তো আমি একাই যাব, কেন কি ছেলের শরীর খারাপ, ও যাবে না, তো ওর বাবা বাড়িতে থাকবে, ওকে একটু দেখবে। তো আমি সেই ফাঁকে রান্নাবান্না সমস্ত কিছু কাজ সেরে রেখেই যাব। কোথায় যাব না যাব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো চলো কাজগুলো করে নিই। দেখো গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, সেই ফাঁকে দেখো ছেলে জ্বর থেকে উঠেছে, উঠে আবার চলে এসেছে ছাদে। আমি বকাবকি করছি কিন্তু ও চলে এসেছে ছাদে। দেখো আজকে প্রায় অনেকটাই সুস্থ, সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছে যে দেখো আমি সুস্থ আছি। সকালবেলা কিন্তু কি সুন্দর রোদ উঠেছিল, তারপরেই দেখো কীরকম ওয়েদার পাল্টে গেল। এই দেখো কীরকম জল এসে গেল, এখন এরকম চলতেই থাকবে, কতক্ষণ হবে জানি না। আজ মনে হচ্ছে জামা কাপড় আর বাইরে দেওয়াই যাবে না, এরকমই হবে। তো চলো আর কি। এবার আমি কি করেছি, স্নান টান করে নিয়েছি। আর এই যে আজকে ব্রেকফাস্টে হয়েছে রুটি আর দুধ চা রয়েছে কুমড়ো আলুর তরকারি, এটা দিয়েই ব্রেকফাস্ট সেরে নিয়েছি। আর এদিকে আমি কি করছি, কবে লক্ষ্মী পুজো আছে সেটা দেখে নিয়ে আমি কি করছি লিখে রাখছি। আমি না ক্যালেন্ডারটা রান্নাঘরে এই জন্যই রেখে দিয়েছি, কারণ আমি বেশিরভাগ সময় রান্নাঘরে থাকি, তো এই লেখাগুলো না আমি লিখে রাখি, কবে ফোনের ইয়ে শেষ হয়ে যাচ্ছে, রিচার্জ শেষ হচ্ছে, কবে কি পড়েছে না পড়েছে, এই রান্নাঘর থেকেই আমি কি করি বলতে থাকি বা মনে করে নিই। তো সেই জন্য রান্নাঘরেতে আগে আমি কি করলাম, কবে লক্ষ্মী পুজো আছে ভাদ্র মাসে সেটা লিখে নিলাম। তো তারপর এই যে দেখো বাজার এনেছে আজকে, একটা আনারস এনেছে, আর এখানে হচ্ছে লঙ্কা রয়েছে, আর হচ্ছে রয়েছে কাঁকরোল, আর হচ্ছে ওল আর টমেটো। আর আজকে আমি তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি, কেন কি আমার মাসতুতো দিদির বাড়ি যাব, মাসির মেয়ের বাড়ি যাব। তো এখানে হচ্ছে পটল আলু পোস্ত করেছিলাম, আর এই যে কাঁকরোল আলুর তরকারি। আর এখানে হচ্ছে ওলটা আমি মেখেছি, মানে মাখবো এটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে। আজকে আর কাসুন্দি দেবো না এর সঙ্গে। তো আর এখানে আম রয়েছে, আর রয়েছে মুগের ডাল। ব্যাস, এটাই হচ্ছে আজকে লাঞ্চের জন্য রেডি করে দিয়েছিলাম। তারপর আমি কি করেছিলাম, আজকে সবার আগে খেয়ে নিয়েছি, সবার খাবার রেখে দিয়ে আমি চলে এসেছি আমার দিদির বাড়ি। আমার দিদির বাড়ি যাচ্ছি। আমি আজকে একাই যাচ্ছি, কেন কি ছেলের তো শরীর খারাপ, ও বাড়িতে থাকবে, ওই জন্য আমার হাজব্যান্ডও থাকছে। আর এই যে এখানে আমি ফুল আর মিষ্টি একটু নিয়ে নিয়েছি, নিয়ে বেরিয়ে পড়েছি। আর যখন যাচ্ছিলাম না প্রচুর বৃষ্টি হচ্ছিলো। আমাদের বাড়ি মোটামুটি কাছেই, আধ ঘন্টার রাস্তা, আধ ঘন্টারও কম রাস্তা। তো এই যে চলে এসেছি দিদির বাড়িতে। তো আধ ঘন্টা রাস্তা যখন যাচ্ছিলাম না প্রচুর বৃষ্টি হচ্ছিলো, কিন্তু বাস থেকে নামার পর একদম দেখি রোদ উঠে গেল, তারপর আর কিন্তু বৃষ্টিই হয়নি। তো এই যে আমার জামাইবাবু বসে কাজ করছেন, মায়ের আজকে বাৎসরিক, মানে জামাইবাবুর মায়ের আজকে বাৎসরিক, দিদির শাশুড়ি মা এই যে, আর ওটা হচ্ছে শ্বশুরমশাই। শ্বশুরমশাই অনেক দিন আগেই মারা গিয়েছিলেন, আর শাশুড়ি মা হচ্ছে আগের বছর 14ই আগস্ট মারা গিয়েছিলেন, তারই আজকে বাৎসরিক কাজ হচ্ছে। আর এই ঠাকুরমশাইগুলো না আমার এই শ্বশুরবাড়ির কাছাকাছিই থাকেন, এখান থেকেই ওনারা ওখানে গিয়ে ওনাদের বাড়িতে পুজো করতে গেছেন। তো পুজো মানে ওই বাৎসরিক কাজ করতে গেছেন। তো এই যে জামাইবাবু কাজ করছেন, আমি বললাম, আমার দিকে দেখছিলেন, তারপর আমি বললাম যে কি না না আমি আছি, আপনি কাজ করুন। তো এখানেও এক পুরোহিত মশাই বসে সব কাজ করছিলেন। তো মানে কি বলবো, সারাদিন বেশ ভালোই কেটে গেল, মাসিদের সঙ্গেও দেখা হলো, বেশ ভালো লাগলো। আর এই হচ্ছে আমার দিদি, এই যে দাঁড়িয়ে আছে যে, এই হচ্ছে দিদি আমার, আর ওটা জামাইবাবু। দিদির হচ্ছে এক মেয়ে আছে, আর দিদির এক দেওর আছেন, উনি বিয়ে করেননি। এই যে হচ্ছে জামাইবাবুর কাজ হয়ে গেছেন, তো আমি একটুখানি ছবি তুলে নিচ্ছিলাম। আর তারপর আর কি সব কাজ হয়ে গিয়েছিল। তো জামাইবাবু ওরা হচ্ছে নদীতে মানে ভাসাতে যাবে। আর এই যে সাদা পাঞ্জাবি পরে ইনি হচ্ছেন দিদির দেওর। আর এই যে গঙ্গায় ভাসাতে চলে গেল, গাড়ি নিয়ে ওরা বেরিয়ে গেল। তো তারপর আমি কি করলাম, একটু ঘরটা নোংরা হয়েছিল। তো আমি বললাম, দিদি আমি একটা কাপড় দাও, আমি বরং এই নোংরাটা একটুখানি পরিষ্কার করে দিই। তো দিদি কিছুতেই করতে দিচ্ছিল না। তো বললো, না এসেছিস কিছু করতে হবে না, আমি পরে করে নেবো। তো দিদিকে তো আরও অন্য ঘরগুলো সব করতে হবে, তো আমি একটুখানি যদি করে দিই তাহলে দিদিরও একটু সুবিধা হবে আর আমারও একটু ভালো লাগবে, আর কাজ করতে তো আমি খুবই ভালোবাসি। তো সেই মতো আমি কি করলাম, সবাই যখন চলে গিয়েছিলেন তখন আমি কি করলাম, এগুলোকে একটুখানি ঝাড়া মোছা করে নিলাম। তারপর দিদি জামাইবাবু ওরা সবাই এসে বসে খাচ্ছিলো। আর এই হচ্ছে দিদির মেয়ে, ও একটু লজ্জা পাচ্ছে, ওকে তবু একটুখানি ক্যামেরাবন্দি করেছি। যাই হোক, তারপর আমি কি করেছিলাম, বাড়ি চলে এসেছিলাম। দিদি জামাইবাবু ওরা সবাই খাওয়া দাওয়া করে নিল। আর এই যে মাসি উলুবেড়িয়া থেকে এসেছে, এই মাসি আর এই হচ্ছে মাসি, এগুলো হচ্ছে আমার মায়ের জেঠিমার মেয়ে। আর আমি যার বাড়িতে গেছি ওটা হচ্ছে আমার মায়ের জেঠিমার মেয়ের মেয়ে, মানে আমার হচ্ছে একটু দূর সম্পর্কের হলেও অনেক কাছের হচ্ছে এই দিদি। তো এই যে হয়ে গেছে কাজ, এবার খাওয়া দাওয়া হয়ে গেছে। দিদি অনেক খাবার পাঠিয়ে দিয়েছিল বাড়ির জন্য আমাকে, ওই জন্য বিকেলে এসে আর কিছু বিকেলের রান্নাবাতি কিছু করতে হয়নি। আর জামাইবাবু এত ভালো যে মাসি কাপটা রাখতে যাচ্ছে বেসিনে, সেটাও মানে জামাইবাবু কেড়ে নিচ্ছে হাত থেকে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে চলি, আসবো একটা নতুন ভিডিওর সঙ্গে।